1917 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল বলশেভিক নেতা lenin সুইজারল্যান্ডের নির্বাসন থেকে রাশিয়ায় ফিরে এসে বলশেভিক কর্মীদের কাছে একটি কর্মধারা প্রকাশ করেন। lenin এর এই কর্মধারাই রাশিয়ার ইতিহাসে এপ্রিল থিসিস নামে খ্যাত। বলশেভিক দলের প্রাভদা পত্রিকায় lenin এর এপ্রিল থিসিস প্রকাশিত হয়। রোমানভ বংশের পতনের মধ্য দিয়ে রাশিয়ায় জারতন্ত্রের অবসান ঘটলেও সেখানে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসেনি। একে একে লুভবের নেতৃত্বে, আলেকজান্ডার কেরেনস্কির নেতৃত্বে অস্থায়ী সরকার গঠিত হলেও সেই সব সরকারের সঙ্গে শ্রমিক প্রতিনিধিদের পরিষদের বিবাদ লেগেই ছিল। অবশেষে কেরেনস্কি বলশেভিকদের সাহায্য চাইলে ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে lenin তার এই এপ্রিল তত্ত্ব প্রকাশ করেন। আসলে 1917-এর রুশ বিপ্লব স্বৈরাচারী জারতন্ত্রের উচ্ছেদ ঘটালেও সেখানে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে পারেনি, বরং প্রতিষ্ঠিত হয়েছিল একটি বুর্জোয়া প্রজাতান্ত্রিক সরকার। এই থিসিসের মাধ্যমে lenin ঘোষণা করেন, এই বুর্জোয়া সরকার ইংরেজ ও ফরাসিদের দালাল, শ্রমিক কৃষকের শত্রু। এদের উচ্ছেদ ঘটিয়ে সোভিয়েত শাসিত সরকারের নেতৃত্বে শ্রমিক, কৃষক, সৈনিক ও সাধারণ মানুষের ঐক্যের মধ্যে দিয়ে রাশিয়ায় সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠা করতে হবে। যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। জমিদারদের জমি বাজেয়াপ্ত করে কৃষকদের মধ্যে বন্টন করতে হবে। তবে জমিদারকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। বলশেভিকগণ কমিউনিস্ট নামে পরিচিতি লাভ করবেন। lenin তার এপ্রিল থিসিসে বলেছিলেন যে গ্রামে ও শহরে শ্রমিক শ্রেণীর দ্বারা গঠিত সোভিয়েতগুলি কেন্দ্রীয় শাসন দখল করবে এবং কেন্দ্রের অস্থায়ী বুর্জোয়া সরকারকে প্রত্যাখ্যান করবে, কারণ এই বুর্জোয়া সরকার শ্রমিকদের উন্নতি ঘটাতে পারবে না। এই কারণে কৃষক ও শ্রমিকরা শুধু সোভিয়েতের প্রতি আনুগত্য জানাবে। সোশ্যাল ডেমোক্র্যাট দলের সংখ্যাগরিষ্ঠ অংশ অর্থাৎ বলশেভিকরা এপ্রিল থিসিস সমর্থন করলেও সংখ্যালঘিষ্ঠ অংশ মেনশেভিকরা তার বিরোধিতা করে।